একটা চড়, টেনে কষিয়ে একটা চড় একেবারে শটান গালের ওপর। আপনি ভাবতেই পারেন যে আমার চারপাশে মহাপাপী মানুষজন রয়েছে, তার মাঝে আমি তো একেবারে সাধু সন্ত, বা অনেকেই তো মারছে কাটছে, তার মাঝখানে আমি যদি একটা চড় মেরেই দিই তাতেই বা কি এসে যায়? এসে যায়। তার কারণ আপনি এই কাণ্ডটা ঘটানোর অনেক বছর পরে হলেও আবার কেউ একটা এটা আপনার সামনে নিয়ে আসবে, সর্বসমক্ষে তুলে ধরবে এবং মানুষকে মনে করিয়ে দেবে। কথা হচ্ছে Howrah লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং তিনবারের সাংসদ প্রসূন ব্যানার্জিকে নিয়ে, এবং কথা হচ্ছে একটা চড় নিয়ে। একজন বয়স্ক police officer, traffic police officer, তিনি 2015 সালে মহাপাপ করেছিলেন, নিজের ডিউটিটা সঠিকভাবে করেছিলেন এবং সেই কারণে তার কি পাওনা হয়েছিল? সাংসদের কাছ থেকে সর্বসমক্ষে দিনে দুপুরে একটা চড়।
তোমার কেন মারলো? তোমার কেন মারলো?
আরে রং রুট দিয়ে যাবে, তাই আমি বলছি গাড়ি রানিং আছে, পরে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তার জন্য মারলো নাকি?
সে জোর করে যাবেই, ঠিক আছে? ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছে, তাও সে যাবে। বলছে ঠিক আছে, হ্যাঁ।
তোমার মারলো? তোমার মারলো?
দিয়ে পরে আবার ওই ইয়েকে নিয়ে এসছে, প্রসূন ব্যানার্জিকে নিয়ে এসছে। প্রসূন ব্যানার্জি বলছে যে আপনি কি বলেছেন, কাকে কি বলেছেন? হ্যাঁ, তা আমি বলছি রং রুট যাবেন না, পরে যাবেন। তা ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছে, নম্বর লিখে নিন, আপনার গাড়ি কী করবেন করুন, থানায় ফোন করুন। আমি ঠিক আছে, আপনার গাড়ির নম্বরই লিখে নিচ্ছি। চলে গেলে। এবার প্রসূন ব্যানার্জিকে নিয়ে এসছে, নিয়ে এসে প্রসূন ব্যানার্জি বলছে আমি কার সঙ্গে কী বলছি? দাদা আমি কিছু বলিনি, কাকে জানেন আপনি বলে এরকম বলে রেগের মধ্যে আরও দুটো একটা কথা হয়েছে, এক চড় মেরে দিল ওই প্রসূন ব্যানার্জি।
কে মারলো? ও।
এরপর থেকে যখন আপনি প্রশ্ন করবেন যে পুলিশ কেন নিজের দায়িত্ব পালন করে না, পুলিশ কেন নিজের কাজ ঠিকভাবে করে না, তখন মনে রাখবেন যে একজন ফুটবলার যিনি ভোটে জিতে সাংসদ হয়েছেন, তিনি একজন ট্রাফিক পুলিশ অফিসার, বয়স্ক একজন মানুষ যিনি হয়তো 25-30 বছর ধরে নিজের কাজটা নিষ্ঠার সাথে করে আসছেন, সেই কাজ করার জন্য তাকে চড় মারার ক্ষমতা রাখেন। কেন তাহলে তিনি নিজের ডিউটিটা করে শুধু শুধু গাল বাড়িয়ে চড়টা খাবেন? এই হচ্ছেন প্রসূন ব্যানার্জি। প্রসূন ব্যানার্জি খুব একটা কথা টথা বলেন না, আওয়াজ করেন না, চুপটি করে থাকেন, ঘাপটি মেরে থাকেন। নারদা কাণ্ডে এত বড় বড় নাম সামনে এসেছিল, শুভেন্দু অধিকারী, মদন মিত্র, সুব্রত মুখোপাধ্যায়, সৌগত রায়, ফিরহাদ হাকিম, যে এই নামগুলোর আড়ালে একটা নাম চাপা পড়ে গেছে। অনেকেই ভুলে গেছেন প্রসূন ব্যানার্জিও কিন্তু নারদা স্টিং অপারেশনে ধরা পড়েছিলেন, তার বিরুদ্ধেও সেই টাকা নেওয়ার অভিযোগই উঠেছিল। কিন্তু প্রসূনবাবু এসব গায়ে মাখেন না, তিনি এসব গা থেকে ঝেড়ে ফেলে এগিয়ে যান এবং ওই যে বললাম তিনি চুপচাপ থাকেন। আর এতটাই প্রসূনবাবু চুপচাপ থাকেন যে একটা প্রতিবেদন বলছে তার লোকসভা কেন্দ্রে কল আছে, জল নেই, হাসপাতাল আছে, চিকিৎসক নেই, রাস্তা আছে, আলো নেই, এবং বেস্ট পার্ট হচ্ছে ভোট না আসলে দাদা অর্থাৎ প্রসূন ব্যানার্জির দেখাও নেই। আর এই নিয়ে যখন আবার প্রশ্ন করা হয় তখন প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কোনো উত্তরও নেই, কোনো খোঁজও নেই। ফোনে তার আপ্তসহায়ক জানিয়ে দেন, দাদা বলে দিয়েছেন মিডিয়াকে কিচ্ছু বলবেন না, এমনটা উনি জানিয়ে দিয়েছেন, অতএব আমার আর কিছু করার নেই। দাদা জানিয়ে দিয়েছেন মিডিয়াকে কিচ্ছু বলবেন না। বেশ ভালো কথা। প্রসূনবাবু খুব একটা আওয়াজ করেন না, কথা বলেন না, চুপটি করে থাকেন। তার লোকসভা কেন্দ্রে জলের সমস্যা বহু বছরের, ভূগর্ভের জলের স্তর হু হু করে কমছে, সবাই সে কথা জানে, পুলিশ প্রশাসন। কিন্তু সেই এলাকার জনপ্রতিনিধি যারা, শাসক দলের নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক, তাদের বিন্দুমাত্র কোনো পাত্তা নেই গোটা বিষয়টায়, বিন্দুমাত্র তারা গা করেন না। এই সমস্ত কিছুর পরেও প্রসূনবাবু জানেন কে কোন ফুলে তুষ্ট, আর সেই কারণে আবারও একবার নির্বাচনে দাঁড়ানোর টিকিটটা কিন্তু তিনি পেয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রসূনবাবুর এলাকার এই টিকিটটাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাওয়ার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জির ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়, এবং এটা নাকি তিনি 2018 থেকেই চেষ্টা করে আসছেন, কিন্তু তিনি টিকিটটা পাননি। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিটটা কিন্তু প্রসূনবাবুকেই দিয়েছেন। এর পেছনে দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে নেপোটিজম বেশি মাথা চাড়া দিয়ে উঠলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হতে পারে, এবং দ্বিতীয় কথা হচ্ছে এই প্রসূনবাবু চুপচাপ থাকেন, তিনি খুব ভালো করে জানেন বেশি আওয়াজ না করলে, একটু ঘাপটি মেরে থাকলে টিকে থাকা যায়। প্রসূন ব্যানার্জি 2019-এ যখন ভোটে দাঁড়িয়েছিলেন, এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে থেকে একটা ক্ষোভ উঠে এসেছিল যে প্রসূন ব্যানার্জি সংগঠনের উপর ভর করেই আগেরবার জিতেছিলেন, কিন্তু জেতার পর থেকেই সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি পাত্তা দেন না, তাদের ব্রাত্য করে রাখা হয়েছে। আর সেই কারণেই 2019-এ তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত ছেলেরা এই প্রসূন ব্যানার্জির হয়ে খাটাখাটনি করতে অনীহা প্রকাশ করে। এই 2024-এ এসেও সেই একই অভিযোগ কিন্তু উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের লোকজনরা কিন্তু ঘিরে ধরে প্রসূনবাবুকে নিয়ে এই একই অভিযোগ করছেন, প্রসূনবাবু পাত্তা দেন না, ব্রাত্য করে রেখেছেন তাদের, তিনি জনসংযোগ করেন না, তাকে এলাকায় দেখতে পাওয়া যায় না। কিন্তু আবারও তিনি দাঁড়িয়েছেন নির্বাচনে। প্রসূনবাবুর আসলে এসবে কিছু যায় আসে না, তার গায়েই লাগে না। কিন্তু কাদের যায় আসে? Howrah র সাধারণ মানুষের। Howrah র সাধারণ মানুষের কিভাবে যায় আসে? Howrah র কোনা এক্সপ্রেসওয়ে সংলগ্ন একটি পাড়া রয়েছে, মৌখালী শেখ পাড়া। সংখ্যালঘু ভোটে জিতে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট প্রসূন ব্যানার্জি বারবার সাংসদ হয়েছেন, কিন্তু তারা কি সেই পরিষেবাটা পাচ্ছেন? এই মৌখালী শেখপাড়ার মানুষজন বলছেন এখনো পর্যন্ত তিনবারের সাংসদ তাদের এলাকায় থাকলেও তাদের এলাকায় স্থায়ী পানীয় জলের বন্দোবস্ত করা হয়নি। একটা ট্যাপ কল রয়েছে এলাকায়, যেটা 2 মাস ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, অথচ কারুর কোনো পাত্তা নেই, জনপ্রতিনিধিদের দেখা নেই, তারা গাই করছেন না। এবং সেই এলাকার প্রায় ১৫০০ মানুষজন এইবারে ভোট বয়কট করার কথা চিন্তা ভাবনা করছেন। এই বিষয়টা নিয়ে অবশ্য উত্তর দিয়েছেন তিনবারের সাংসদ প্রসূন ব্যানার্জি। তার বক্তব্য, আসলে তিনি তো করতে চান সবটাই, ভীষণ ইচ্ছে তার রয়েছে, কিন্তু সাংসদ তহবিলে কেন্দ্রের তরফ থেকে যে টাকা পয়সা আসে সেইটা নাকি তার তহবিলে সঠিকভাবে এসে পৌঁছায়নি, কেন্দ্র সেই টাকাটা সঠিকভাবে পাঠায়নি, আর সেই কারণেই তিনি ইচ্ছা থাকলেও অনেক কাজ করতে পারেননি। তবে এইবার যদি তিনি জিতে যান তাহলে সব সমস্যার তিনি সমাধান করে দেবেন, এটা বলেই কিন্তু তিনি এবারে ভোট চাইছেন। যেখানে জল আছে সেখানে আবার আরেক সমস্যা।
এই একটা ভিডিও কিছুদিন আগে ভাইরাল হয়েছে, যেটা দেখে শাসক দল সেই ভিডিওটা আদৌ সত্যি না মিথ্যে সেই নিয়ে প্রশ্ন তুলছে, আর বিরোধীরা বলছেন না এটাই ঠিক, এটাই সঠিক। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে Howrah উত্তরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক গৌতম চৌধুরী হুমকি দিচ্ছেন মানুষকে যে তৃণমূল কংগ্রেসকে ভোট না দিলে জলের লাইন কেটে দেব। যাই হোক, চলে আসি পরের জনের কথায়। cpim এর এই Howrah তে 2009 ভোট শেয়ার ছিল 44%, 44%, এবং 2021-এ দেখা যায় সেটা নেমে চলে গেছে 7%। তো cpim এরও একজন প্রার্থী দাঁড়িয়েছেন এইবারে Howrah লোকসভা কেন্দ্রে, তিনি হলেন sabyasachi Chatterjee. তিনি পেশায় আইনজীবী, খুব সুন্দর কথা বলতে পারেন, সম্ভবত রোদ্দুর রায়েরও আইনজীবী ছিলেন, তিনি খুব সুন্দর যুক্তি সাজাতে পারেন, আইনজীবী হিসেবে এটাই তার কাজ, এটা তো তিনি ভালো করতে পারবেনই। তো তিনিও বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন। তবে আবারও ফিরে যাই একটা প্রতিবেদনে যেখানে বলা হচ্ছে 40 বছরে এখানে জলের কল বসেনি। তাহলে 34 বছর ধরে যে বাম সরকার ক্ষমতায় ছিল তারা Howrah র মানুষের জলের সমস্যা সম্পূর্ণভাবে দূর করতে পারেনি। 34 বছর ক্ষমতায় থেকে আপনারা একটা এলাকার মানুষের জলের সমস্যা সম্পূর্ণ দূর করতে পারেননি, অথচ এই Howrah ও একটা সময় লাল দুর্গ ছিল। তাহলে মানুষ আপনাদের কথা বিশ্বাস করবে কেন? কেন আপনাদের আবার ভোটটা দেবে? নাকি এই প্রতিবেদনে আসলে যে কথাটা বলা হচ্ছে সেটা মিথ্যে, আপনারা আদৌ কাজ করেছিলেন? সেটাই যদি হয়ে থাকে তাহলে একটা মানহানির মামলা করবেন নাকি প্রতিবেদন এবং সেই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে? নির্বাচনে জিততে না পারলেও আদালতে জিতে নেবেন, আদালতে দেখে নেবেন। 34 বছরে আপনারা যদি এই জলের সমস্যার সমাধান করতেন তাহলেও তো Howrah র মানুষজন সেই সুবিধাটা পেতেন। তাও এখনো পর্যন্ত Howrah র মানুষজন এই জল নিয়ে বারবার অভিযোগ জানাচ্ছেন কেন, তারা কেন জল পাচ্ছেন না? যাকগে, আমরা চলে যাই পরের জনের কথায়। কিন্তু আপনাদের বলছি, আপনারা স্ক্রিনের দিকে কিন্তু অবশ্যই তাকাবেন, কারণ একের পর এক আপনারা দেখতে পাবেন Howrah র মানুষজন জল নিয়ে কিভাবে হাহাকার করছেন, কতটা অসহায় তারা। প্রায় প্রত্যেক মাসে এই জলের দাবিতে তারা প্রতিবাদ, বিক্ষোভ, অবস্থান, অবরোধ সবটা করেছেন, কিন্তু সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না। বিজেপির তরফ থেকে Howrah লোকসভা কেন্দ্রে এবারে প্রার্থী হয়েছেন রথিন চক্রবর্তী। রথিন চক্রবর্তী ডাক্তার, হোমিওপ্যাথির ডাক্তার। আপনি দেখবেন হোমিওপ্যাথি নিয়ে একটা স্পষ্ট বিভাজন রয়েছে। একদিকে মানুষজন রয়েছেন যারা হোমিওপ্যাথিকে খুবই পছন্দ করেন, ভীষণ বিশ্বাস করেন, আবার একদিকে কিছু মানুষ রয়েছেন যারা হোমিওপ্যাথিকে বিন্দুমাত্র বিশ্বাস করেন না, পাত্তাই দেন না। সেই রকমই রথিন চক্রবর্তীকে নিয়েও Howrah য় যারা বিজেপির হয়ে মাটি কামড়ে পড়েছিলেন তাদের মধ্যে একটা সন্দেহ রয়েছে, তিনি কি আদৌ বিজেপির নাকি তিনি অতটা বিজেপির এখনো হয়ে উঠতে পারেননি। 2021-এর লটে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছিলেন রথিন চক্রবর্তী। 2021-এর বিধানসভা নির্বাচনেও দাঁড়িয়েছিলেন, মনোজ তিওয়ারির কাছে হেরে যান। আর এইবারে বিজেপির তরফ থেকে Howrah লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন রথিনবাবু। যাই হোক, এটা প্রশ্নের বিষয় নয়। প্রশ্নটা হলো 2013 থেকে 2018 পর্যন্ত এই রথিন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের Howrah র মেয়র ছিলেন।
5 বছর শাসক দলের মেয়র থাকার পরেও আপনি জল পৌঁছে দিতে পারেননি Howrah র মানুষের কাছে, তাহলে আপনি এখন কোন মুখে তাদের কাছে ভোট চাইতে যাচ্ছেন? 5 বছরে আপনি যে পরিষেবা দিতে পারেননি শাসক দলের মেয়র থেকে, সেটা আপনি আবার জিতে গেলে দেব বললে মানুষ কেন আপনার কথা বিশ্বাস করবে বলুন তো? এবং তারই সঙ্গে এখানে বলি, 34 বছরের বাম শাসন যখন শেষ হলো তখন Howrah র মানুষজন ভেবেছিলেন তাদের সঙ্গে যে অসভ্যতা হয়েছে, তারা যে অসহায় পরিস্থিতিতে ছিলেন, সেটা নিশ্চয়ই এবার শেষ হলো, তার ইতি হলো, কিন্তু তা একেবারেই হয়নি। 2017-র Howrah পুরসভার বাজেট পর্যালোচনার দিন এবং সেই সময় সেই পর্যালোচনার দিনে cpim এর কাউন্সিলর কিছু বক্তব্য রাখতে চেয়েছিলেন। তাকে শুধুমাত্র কথা যে বলতে দেওয়া হয়নি তাই নয়, তার মুখ চেপে ধরে ধাক্কা মারতে মারতে তাকে অধিবেশন কক্ষ থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং সেই সময় তৃণমূল কংগ্রেসের তৎকালীন মেয়র এবং এখন বিজেপির লোকসভা কেন্দ্রের প্রার্থী এই রথীন চক্রবর্তী বলেছিলেন, 34 বছরে যারা Howrah র মানুষের জন্য কিছু করতে পারেনি তাদের আবার বলার কি আছে? একদম ঠিক কথা। 34 বছর ধরে যারা মানুষকে পরিষেবা দিতে পারেনি তারা আবার কি বলবে, কোন মুখে বলবে? কিন্তু রথীনবাবু, আপনিও তো মেয়র থাকাকালীন Howrah র মানুষকে পরিষেবা দিতে পারেননি, আপনিও জল দিতে ব্যর্থ হয়েছেন, আজও পর্যন্ত Howrah র মানুষজন হাহাকার করছেন জলের জন্য, তাহলে আপনারই বা বলার মুখটা কোথায় আছে? হ্যাঁ, আপনি এখন দল পরিবর্তন করে বিজেপিতে গেছেন বটে, তবে আপনার বিশ্বাসযোগ্যতা কোথায়? ব্যক্তি তো আপনি, জলটা তো আপনিই দিতে পারেননি মেয়র থাকাকালীন। ও বুঝতে পেরেছি, এইবার আপনি বলবেন তৃণমূল কংগ্রেসে থাকাকালীন আপনি দলে থেকে জল দিতে পারছিলেন না, এইবার যেহেতু আপনি বিজেপিতে চলে গেছেন, জিতে গেলেই আপনি সবার কাছে জল পৌঁছে দেবেন, কি ঠিক বললাম তো? এবং এইখানেই দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ তিনবারের, তিনিও মানুষকে পরিষেবা দিতে পারেননি, জল দিতে পারেননি। মেয়র ছিলেন রথীন চক্রবর্তী এবং বর্তমানে তিনি বিজেপির প্রার্থী, তিনিও মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ। এবং আপনারা যারা বিজেপির বা তৃণমূলের সমর্থক রয়েছেন, আপনারা বর্তমানে এই দুজনের মধ্যে একজনকে গালাগাল দেবেন, আরেকজনের হয়ে গলা ফাটাবেন, অথচ দুজনেই ব্যর্থ। কি অদ্ভুত বিষয় বলুন। আর চিৎকার চেঁচামেচি করার পর আপনার যখন জল তেষ্টা পাবে আপনি জল পান করবেন, আর Howrah র মানুষ কি করবেন? তাদেরকে জলটা কিনতে হবে, কিনে খেতে হবে বা কিনে জলের ব্যবস্থা তাদের করতে হবে। এবং এখানে আরও একটা মজার বিষয়, এই প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং রথীন চক্রবর্তী একসময় খুব বন্ধু ছিলেন, গাড়ি চড়ে ঘুরে বেড়াতেন একসঙ্গে। যাকগে, এই দুজনের কথায় মনে পড়লো Howrah তেই কিন্তু নবান্ন রয়েছে, নবান্নে নিশ্চয়ই জলের সমস্যা নেই। নবান্নে কেউ যদি কল খুলে রেখে জলের বন্যা বইয়ে দেয়, তারপরেও নিশ্চয়ই নবান্নে একেবারেই জলের অভাব হয় না। আপনারা নিশ্চয়ই নবান্নকে জল পৌঁছে দেওয়ার জন্য হাঁ করে বসে থাকেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে যান, সেখান থেকে রাজ্যের কাজ পরিচালনা করেন এবং তার নাকের ডগায় মানুষজন এখনো পর্যন্ত পানীয় জলের জন্য হাহাকার করছেন। এতে কি তার সম্মানটা খুব বাড়ে? তার কি নিজেকে ছোট লাগে না? এটা কি অত্যন্ত লজ্জার একটা বিষয় নয়? এবং তারই সঙ্গে একটু মনে করিয়ে দিই, বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে যখনই নবান্ন অভিযান করা হয় তখনই বিরাট বড় বড় জল কামান ওই রাস্তায় রেখে কত জল ছোড়া হয় বলুন তো বিরোধীদের দিকে। মানে ভাবুন একবার, যে ভোটাররা আপনাকে জিতিয়ে ভোট দিয়ে ওই জল কামান ব্যবস্থা করার এবং বিরোধী রাজনৈতিক দলকে নাস্তানাবুদ করার জায়গাটা করে দিচ্ছে, আপনি সেই ভোটারদেরকে জল পৌঁছে দিতে পারছেন না। কি অদ্ভুত দুনিয়া। এনিওয়ে, what is জল ম্যান, who is জল ম্যান? জলের কথা শুনতে শুনতে আপনারা নিশ্চয়ই তিতিবিরক্ত হয়ে গেছেন, আমি এতবার জল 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 বলেছি। দেখুন, Howrah তে জল মূল সমস্যা, কিন্তু তাই বলে একমাত্র সমস্যা নয়, আরও অনেক সমস্যা রয়েছে। রাস্তাঘাট ঠিক করে হয়নি, আলো নেই। সেখানে মানুষজন বলছেন আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে এটা জানার জন্য যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটা কবে পাবো, আমাদের মাটির বাড়ি ভেঙে পড়েছে, শুধু ত্রিপল দিয়ে চালাচ্ছি, আমরা বড্ড গরিব, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও পাচ্ছি না। এই কথাগুলো জিজ্ঞেস করব বলে রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম, কিন্তু প্রার্থীর প্রচারের র্যালি হুশ করে চলে গেল, তিনি তো কথা বলার সময়ই পেলেন না। এবং সব থেকে বড় কথা, তিনবারের সাংসদ, তাকে এলাকায় দেখতেই পাওয়া যায় না। তার দলের মানুষ বলছেন তার দেখা নেই, সাধারণ মানুষ বলছেন তার দেখা নেই, প্রার্থীর হাত ধরে বয়স্ক মানুষজন বলছেন আমরা এখানে বড় বঞ্চিত, রাস্তা নেই, আলো নেই, জল নেই, এবং জিতে গেলে কোনো মানুষের আর দেখা পাই না, জনপ্রতিনিধির দেখা পাই না। তুমি আসবে তো বাবা জিতে যাওয়ার পর। একটা সময় Howrah স্টেশন থেকে রোজ ট্রেন ধরতাম, ঠিক ঠিক করছে মানুষজন, মানুষ মানেই ভোটার, আর ভোটার মানেই কোনো না কোনো রং। সেখানে আর কি বা হতে পারে এই প্রশ্ন করা ছাড়া। দেখুন, মধ্যবিত্তের রাজনীতি কি? মধ্যবিত্তের রাজনীতি হলো এই রাস্তাটা যেন ঠিকঠাক থাকে, বাড়ির একটা মাত্র ছেলে বাইক নিয়ে যখন বেরোবে, রাস্তা এবড়ো খেবড়ো থাকার জন্য রোড অ্যাক্সিডেন্টে সে যেন অকালে মারা না যায়, বাড়ির মেয়েটা যখন রাতে বাড়ি ফিরবে রাস্তায় যেন আলোটুকু থাকে। মধ্যবিত্তের রাজনীতি কি? গরমকালে এক গ্লাস ঠান্ডা জল। এই মধ্যবিত্ত রাজনীতির কাছেই আমি বিকিয়ে গেছি। এই মধ্যবিত্ত রাজনীতির জন্য আমি বারবার প্রশ্ন তুলব। আর এই মধ্যবিত্ত রাজনীতিরই আপনারা যেটা বলেন, আমি দালাল হয়ে গেছি। কারণ আমি কারুর কাছে বিকিয়ে যাওয়ার আগে, আমাকে কেউ কিনে নেওয়ার আগে আমি এটা জানতে পেরেছি Howrah য় মানুষজন এক বালতি জল কিনছেন 15 টাকা দিয়ে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।